গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আমরা চলে এসেছি ইস্কন মন্দিরে। তো আজকে হচ্ছে স্নান যাত্রা।
মন্দির থেকে বিকেলে বাড়ি আসার পর আর কথা বলতে পারিনি, কেন প্রচুর ভিড় ছিল, লাইন ছিল, দেখলেই তো। আর কীরকম দর্শন করলে দেখলে একটা কমেন্টে জানাবে, হ্যাঁ বলো। তো চলো এখন আবার একবার যাচ্ছি, এখন তোমাদেরকেও আবার একটু দেখাবো। দেখবে এখন জগন্নাথ জগমূর্তি ধারণ করেছে, খুব সুন্দর, খুব ভালো লাগে। তো ওর বাবা অফিস থেকে আসলো, তাই বললাম চলো তাহলে একটু দেখে আসি, দর্শন করে আসি, তুমিও চলো, ওর তো যাওয়া হয়নি, তাই বললাম চলো। তো এখন রেডি হয়ে গেছি, গরমের জন্যে ইয়ে করলাম, চুলটা এরকমভাবে খোপা উঠে নিলাম। তো চলো মন্দিরে যেয়ে কথা বলছি, এখানে বেশি কথা বলে টাইম নষ্ট করছি না, ঠিক আছে।
দেখো আমরা বেরিয়ে পড়েছি পুরো অন্ধকার রাস্তায়, তো যাচ্ছি দুজনে। তো মন্দিরে দেখো চলে এসেছি। তো এই সময়টাতেও আমরা যখন সন্ধ্যেবেলা এলাম, দেখো জগন্নাথ দেবকে, দেখো জগমূর্তি এখন সন্ধ্যের সময় ধারণ করেছে। তো সেই সময় সকালে তো ভালোভাবে মন্দিরে জগন্নাথের দর্শন করাতে পারিনি, তো এখন সবাই দর্শন করে নাও, কেন সকালে প্রচণ্ড ভিড় ছিল, এখানে ঠিকমতো ভিডিও করা যাচ্ছিল না। এই সময়টা তো ভিড় আছে, কিন্তু তাহলেও এই সময় একটু তাও ভালোভাবে মানে দর্শনটা করা যাচ্ছে। তো সবাই দর্শন করে নাও। আর দেখো ওই সাইডে দেখো কীর্তন হচ্ছে, গান হচ্ছে, হরি মানে ঠাকুরের নাম সংকীর্তন হচ্ছে, সব কিছু হচ্ছে। আর এই সময়টা সন্ধেবেলায় যে গেলাম, ভাবলাম একটু ফাঁকা থাকবে, কিন্তু ফাঁকা ছিল না, ভালোই ভিড় ছিল সন্ধেবেলাতে। আর এই দিনটা বেশ, আজকের দিনটা বেশ আমাদের খুব ভালোভাবে আমার কাটলো। এই যে আমরা দুজনে এসেছি। তো চলো ভেতরেও একটু নিয়ে যাই তোমাদেরকে, ভগবানের দর্শন করিয়ে দিই। তো দেখো সবাই দর্শন করে নাও। সেই সময় সকালে আমরা ঢুকতে পারিনি আর কি ভেতরে, কেননা ওই সময়তে ওইখানে এতটা ভিড় ছিল, ওইখানে লাইন দিয়ে ঢুকিয়ে মানে সিস্টেম করেছিল, লাইন দিয়ে ভেতরে যেয়ে জল ঢেলে মানে আমাদেরকে বাইরে বেরিয়ে যেতে হচ্ছিল।
তো এখানে বসলাম, একটু ভাবলাম বসি। মন্দিরে যখন আসে না, মন্দিরে গেলেই কিন্তু একটু বসতে হয়। আমরা তো এই মন্দিরটা মাঝে মাঝে আসি, এখানে বসি। তোর বাবা বসলো, তো আমাকে বললো চল একটু, আমি বললাম চলো আমিও 10 মিনিট বসে নিই। তারপর আবার বাইরে চলে আসলাম, এখানে একটু দাঁড়ালাম, এইদিকে কীর্তন হচ্ছে, গান হচ্ছে, ঠাকুরের নাম হচ্ছে, ওখানে একটু শুনলাম গান টান। তারপর বাইরে আমরা চলো বাইরে দেখো চলে এসেছি। বাইরে এসেছি, এসে দেখছি ওখানে প্রসাদ দিচ্ছে, খিচুড়ি প্রসাদ। তো ওর বাবাকে বললাম দাঁড়াও একটু প্রসাদ নিয়ে যাই, জগন্নাথের প্রসাদ পাওয়াটাও হচ্ছে ভাগ্যের ব্যাপার। তো বাবা বললো ঠিক আছে। তো ওখানে দেখো প্রসাদ একটু নিলাম, খেলাম। তারপর আমি বললাম, চলো এবারে বাড়ি। তো বাড়িতে যাবো কি, ছেলেকে নিয়ে যাবো, ছেলে টিউশন গেছে। তো এখানে আইসক্রিম কিনতে এলাম, আইসক্রিম কিনে বাড়ি চলে গেলাম।
চলো মন্দির থেকে আসলাম এখন, এসে এরপর খাবারের চিন্তা। তাই যে একটু মুসুর ডাল সেদ্ধ করব, আমরা মুড়ি খাবো, তুমি কি খাবে? ভাত বাজার করা কি আছে সব।
না, ভাতই খাই দিনে। আমি দিনে তো ভাত খেতে পারি না, তাই রাত্রে ভাতটাই খাবো।
আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই সন্ধ্যেবেলায় যে গেলাম ওইখানে জগন্নাথ দেবকে বেশ ভালো করে দর্শন করলাম, কিন্তু সকালে সম্ভব হয়নি, সকালে প্রচুর ভিড় ছিল। তো যতটুকু দূর থেকে পেরেছিলাম করানো হয়েছে, আর ভিডিও করতেও দিচ্ছিল না, ঠেলে নিয়ে চলে যাচ্ছিল। তো এখন ওই জন্য তোমাদেরকে আরেকবার ভালো করে দর্শন করে দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এখানে আমি ভিডিওটা রাখছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা।